Hello everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। অনেক দিন পর আবার ব্লগ স্টার্ট করলাম ফেস দেখিয়ে। তো এখন আমরা টমেটো তুলবো, রবি টমেটো তুলতে গেছে আর এখন আমি যাচ্ছি। আর আমার একটু ঠান্ডা লেগেছে, একটু নয় ভালোই ঠান্ডা লেগেছে, এক সপ্তাহ হয়ে গেল, একটু কমেছে, পুরোটা কমেনি। তো সেই পাশে রবি টমেটো তুলছে, এই যে এখানে টমেটো তুলছে রবি, তোমাদেরকে দেখাই। আমরা এই পাশে টমেটো লাগাইছি আর বাড়ির পিছনেও টমেটো লাগাইছি। আর তো একসাথে বেশি পাকেনি, কম কম পাকছে, ওই কম কমই তোলা হচ্ছে। হাফ ঝরা হয়ে গেল, ঘরে এতগুলো আছে পাকাগুলো, টমেটোর দামই নাই, হ্যাঁ না?
10 টাকা 12 টাকা।
এই যে এই পাশে হয়েছে, আর যেগুলো পাকা পাকা লাগছে সেগুলো তোলা হচ্ছে। এবারে সেরকম সবজি চাষ করা হয়নি, শুধু এই টমেটোই চাষ করা হয়েছে। আর সে পাশটায় শসা আছে। বকুল ধরেছিল কতগুলা, কিন্তু সব ইয়ে হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। যা কুয়াশা দিচ্ছে কালো হবে নি। বাড়ির সামনেরটাতেও এবারে বেশ বকুল ধরেছে, কিন্তু কি এত কুয়াশা দিচ্ছে, কুয়াশার জন্য থাকছে নি গো। দেখো কালো হয়ে গেছে।
এগুলো আম গাছ
এটাতেই হয়েছে, ওইগুলাতে হয়নি এবারে। দেখো এগুলো তো কম হয়েছে। জিনিস দেখায়, দেখো এগুলো হচ্ছে ব্যথা শাক। আমাদের সেই পাশটায় ব্যথা শাক লাগিয়েছিলাম, তো ব্যথা শাকগুলো হয়ে আমরা বিক্রিও করে দিয়েছি। তারপরে যে একটা দুটো ব্যথা শাকগুলো ছিল সেগুলোকে এখন এই পাশটায় লাগিয়ে দিয়েছি বীজ হওয়ার জন্য। আর বীজগুলো আমরা তুলবো নি, বীজগুলো এরকমই থাকবে, মানে জমির মধ্যেই ঝরবে। এই যে এই পাশে রবি তুলতে চলে এসছে। আর ওই দেখো এটা শসা। রোদ লাগছে না, তুমি কোথায় যাবে? আর কি এই পাশে বেশি নাই, আমি তখন দেখতে এসেছিলাম। আর ওখানে কুল গাছ দেখে গেছি, কুল গাছে বেশি কুল নাই, কিন্তু ওই কুলটাকে পারবো, পেরে ওটাকে আচার বানিয়ে খাবো। এখানে বেশি নাই, এই যে এখানে একটা
কই?
আছে,
হ্যাঁ,
আর খেয়ে নোটা নয়, এই তো একটা, আর খেয়ে নিচ্ছ ওটা। এপাশ থেকে ভালো দেখাচ্ছিল।
কত জঙ্গল হয়ে গেছে। আমাদের এখানে আদা গাছ, ইয়ে রসুন, কি আদা রসুন বলছি, কি যেন হলুদ গাছ, হলুদ গাছ ছিল না? হ্যাঁ, হলুদ গাছগুলো যে মরে গেল, এগুলো বাঁচবে?